সংস্কার বিষয়ে আমলাদের প্রতিক্রিয়া নীতিগতভাবে ঠিক নয় বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা Nahid Islam. বিশৃঙ্খলা তৈরির কারণে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে উপদেষ্টা Mafuj Alam বলেছেন, সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে বসবে সরকার। এক্ষেত্রে কোনো একতরফা সিদ্ধান্ত নেওয়া হবে না।
গত রোববার জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবনার বিপরীতে সচিবালয়ে বিক্ষোভ করেন আমলারা। এর আগেও কয়েক দফা হয় আন্দোলন। বুধবার পুরো কমিশনের পদত্যাগের দাবি তোলেন তারা।
অবিলম্বে আপনি পদত্যাগ করবেন এই সংস্কার কমিটি থেকে।
শুক্রবার সন্ধ্যায় জাতীয় সংলাপে তথ্য উপদেষ্টা বলেন, আমলাদের কারণে শৃঙ্খলা নষ্ট হচ্ছে, এসবের বিরুদ্ধে দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে।
সাংবিধানিক সরকারও নয় এক অর্থে, আবার বৈপ্লবিক সরকারও নয় আরেক অর্থে। একটা অন্তর্বর্তী সরকার যে ট্রানজিশনের জন্য কাজ করছে। ফলে এই সরকারের ব্যাপক জনসমর্থন থাকা সত্ত্বেও তার অ্যাডমিনিস্ট্রেটিভ অনেক ধরনের সীমাবদ্ধতা রয়েছে। আমরা দেখছি যে এই খুব সাম্প্রতিক সময় আমরা আমলাদের বক্তব্য শুনতে পাচ্ছি যে তারা এক ধরনের হুমকি দিচ্ছে। তো এইটার একটা সাহস তারা তো পেয়েছে বিগত সময়গুলোতেই। যারা এরকম আন্দোলনের নামে চাকরিবিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
এ সময় সংস্কার প্রসঙ্গে কথা বলেন উপদেষ্টা Mafuj Alam. জানান, জানুয়ারি নাগাদ কমিশনগুলোর প্রতিবেদন হাতে এলেই সবার সঙ্গে আলোচনা করবে সরকার। একতরফা কোনো সিদ্ধান্ত হবে না।
সব রাজনৈতিক দল, সব Stakeholders কে নিয়ে স্যার কোনো ডিসিশন বা এই সরকার থেকে কোনো ডিসিশন একপাক্ষিকভাবে নেওয়া হবে না, বরং ওই কমিশনের প্রস্তাবনাগুলো নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে একটা কনসালটেশন ফোরাম হবে, কনসালটেশনও বসা হবে এবং কতটুকু সংস্কার আসলে সম্ভব এবং কোনটা মধ্যমেয়াদী কোনটা দীর্ঘমেয়াদী এটা নিয়ে আলোচনা করার পরে তখন আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে তখন এটা স্পষ্ট হবে জনগণের সামনে এবং রাজনৈতিক দলগুলোর সামনে যে আমাদের প্রায়োরিটি কি, প্রায়োরিটি সংস্কারগুলো কি কি এবং আমরা কি করতে পারি। যখন আমি আমার লেখাতে একটা লেখা।
আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের পাশে দাঁড়াতে সবার প্রতি আহ্বান জানান উপদেষ্টারা।
আমরা যে আশায় করেছিলাম এত।
Bon Ibne Kamal, Independent News, Dhaka.